মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
ভাই, ওনাদেরকে একটু দেখেন, ওনারা হানিমুন ক্যান্সেল করে দিয়ে মেসিকে দেখতে আসছিল, কিন্তু এখন এত স্বাদের হানিমুনও হলো না, আবার মেসিকেও দেখা হলো না। আপনারা জানেন যে বিশ্বের সবচেয়ে সেরা ফুটবলার লিওনেল আন্দ্রেস মেসিকে নিয়ে আসা হয়েছে ভারতে। প্রথম দিন তাকে নেওয়া হয়েছিল কলকাতাতে। মেসিকে দেখার জন্য কলকাতার দাদাদের খরচ করতে হয়েছে 12,000 টাকা। অথচ কলকাতার মেসি ভক্তরা মেসিকে দেখার বদলে 12,000 টাকা খরচ করে শুভশ্রী দেখে গেছে, কারণ মেসিকে 500 জন নেতা অভিনেতারাই ঘিরে রেখেছিল। এটা নিয়ে তো ওপার বাংলায় প্রচুর তাফালিং চলছে। এই রাগে আর ক্ষোভে মেসিকে দেখতে না পেরে কলকাতার দাদা বাবুরা স্টেডিয়াম ভাঙচুর করছে। আবার কেউ তো স্টেডিয়ামের কার্পেট নিয়ে চলে যাচ্ছে বাসায়, বলছে দূর ভাই, মেসিকে দেখতে এসেছি, দেখতে পারিনি, তাই কার্পেট নিয়ে যাচ্ছি, বাসায় গিয়ে এটার উপর প্র্যাকটিস করব। মেসি কলকাতা আসার পর রাজনৈতিক নেতা ও অভিনেতারাই মেসিকে ঘিরে রাখছিল। এত হাজার হাজার দর্শকরা মেসিকে একটুর জন্য দেখতে পারে নাই। তাই তো ক্ষোভে অনেকেই বলছে, নেতা আর অভিনেতারাই যদি মেসিকে ঘিরে রাখে তাহলে আমাদের কেন ডাকছিল? আসলে দাদা বাবুরা আপনারা বুঝেন নাই, যেহেতু শীতের সময় যেন মেসির কানে বাতাস না লাগে এজন্য নেতা ও অভিনেতারা মিলে মেসিকে ঘিরে রাখছিল। আর আপনারা তাদেরকে ভুল বুঝতেছেন। এটা কোনো কথা হলো? আপনারা না বুঝেই স্টেডিয়ামের মাইরে বাপ করে দিছেন, এটা কিছু হইল? এমি মার্টিনেস যখন বাংলাদেশে আসছিল বিশ্বকাপ জেতার পর, সেই সময়ের কথা কি আপনাদের মনে আছে? সেই সময় এমপি মাশরাফি বিন মর্তুজা তার পরিবারের সাথে আইসা ছবি তুলে গেল, অথচ বাংলাদেশ ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া বাহিরে দাঁড়িয়ে রইল, সুযোগ পাইল না এমির সাথে দেখা করার। একজন ফুটবলার হয়ে সুযোগ পায় না একজন ফুটবলারের সাথে দেখা করার, কিন্তু একজন রাজনীতিবিদরা ঠিকই দেখা করার সুযোগ পায়। এই ঘটনা আবার রিপিট হলো কলকাতায়। সেখানে মেসি আসলো। শুভশ্রীর স্বামী একজন রাজনীতিবিদ, এজন্য তিনি মেসির সাথে দেখা করে গেল। কিন্তু যারা হাজার হাজার টাকায় টিকিট কেটে মেসিকে দেখতে এসেছে তারা দেখতে পেল না। এটাই হলো আমাদের বাঙালিদের রাজনৈতিক পাওয়ার। আয়োজক কমিটির একজন জানিয়েছে, মেসি দর্শকদের উদ্দেশ্যে যাওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন এবং ভক্তদের সাথে সরাসরি যোগাযোগ করতে চেয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তে একজন পলিটিক্যাল নেতা মেসিকে টেনে নিয়ে নিজের পরিবারের কাছে নিয়ে গিয়ে ছবি তুলতে বাধ্য করেন। রাজনীতিবিদ ও তাদের পরিবারের লোকরা মেসিকে ঘিরে ফেলেন। এই কাহিনীর ফলে মেসি সহ নিরাপত্তায় নিয়োজিত লোকরা বিরক্ত হন। যারা টাকা দিয়ে দেখতে এসেছে তারা দেখতে পেল না, অথচ টাকা ছাড়াই অনেকে ছবি তুলে ঘেঁষাঘেঁষিও করে গেল। কিন্তু আমি অবাক হয়েছি ভারতের মতো দেশে নিরাপত্তার এত অবনতি দেখে। লিওনেল মেসি ভারতে আসবে, মানুষের চাপ কি রকম হতে পারে এটাকে অর্গানাইজেশন আগে থেকে অনুমান করেনি? অনুমান করলে নিরাপত্তা এমন কেন? মেসিকে যে কারণে আনা হয়েছে, মেসিকে দিয়ে মেসির স্ট্যাচু উদ্বোধন করল, অথচ মেসির সাথে একজন কথা বলবে সেই মানুষটা নাই। উপস্থাপিকা বাংলায় মেসিকে জিজ্ঞেস করে, আবার ইংরেজিতে জিজ্ঞেস করে। এটা একটা হাস্যকর বিষয়। দাদা বাবুরা যদি মেসিকে ভালো আপ্যায়ন না করতে পারে তাহলে বর্ডার ক্রস করিয়ে আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হোক, আমরা ভালো করে আপ্যায়ন করে দেই। আমরা 2011 সালে মেসিকে ভালোভাবেই আপ্যায়ন করে দিছিলাম, কিন্তু কলকাতা পারল না। শোনা গেছে কলকাতার মতো ভুল হায়দ্রাবাদ করে নাই। তারা দর্শককে মন ভরে দেখার সুযোগ দিয়েছেন। মেসিও খুব উপভোগ করেছেন। মাঠের চারদিক ঘুরে দর্শকদের উদ্দেশ্যে বল ছুঁড়ে মেরেছেন।